ইতিমধ্যে আমার ভাই আইছে, ভাই আইছে খুব করছে, বলে নাই ভাই ওই দিক দিয়েছে, ভাই যদি এই দিক দিয়ে আসতো তো দিনাজপুর মেডিকেল কলেজের যে টিচার, সে এই দিক দিয়ে আসলে কিন্তু ও মারতো। যাই হোক, সে বেঁচে গেছে, কিন্তু আমি এই দিক দিয়ে ঢুকে ওই হাতে দাঁড়াচ্ছি, তারপরে আমার পালিয়ে গেছে একের নিচে, তারপরে গলার ভরসা।
এর মধ্যে কিন্তু সব ভাঙা চোঙা হয়ে গেছে।
এগুলো সব, এগুলো তো ততক্ষণে 1 ঘন্টা ধরে মারছে।
কতজন আসছে?
দুইজন, মাত্র
দুইজন।
দুটো লোক আইসে মুখ বাঁধা, এখন আইসে এরকম করে আমি আবার দেহে কই ওরে বাবা, যেই কইছে ওরে বাবা, আসার কাছে এই চুপ করে না তোকে মরবে না। তা আমি আবার সামনে চোখ বুঝে করছি কি ওরে বাবা আমি কি, আর আমার তখন মুখ ধরে ফেলাইলো, আমার মুখ যখন ধরে ফেলাইছে তখন আমি ওই করেছি, ওই মুখ ধরে আর একজন হাত ধরছে, হাত ধরে আমার ঠাকুর ঘরে নিয়ে যায়, হাত আর পা বাঁধেছে আর মুখে টেপ দিয়ে ওই ঘরে বাইরে আসছে, এই ঘরে দুই মিনিট লাগা দিয়ে তোরা এইদিকে আসলাম, তারপরে স্যার আসে একটু পরেই না কখন।
পাবনার একজন জনপ্রিয় শিক্ষক তুলসি স্যার নামে পরিচিত, তার বাসাতে আজকে দুপুরে ডাকাতি হয়েছে এবং এখানে লুটপাট করা হয়েছে, তাকে আঘাত করা হয়েছে, তার মাথা ফাটায় দেওয়া হয়েছে। তো আমরা এই ঘটনার তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং স্যার যেটা বললেন, আশপাশের নিয়মিতভাবে মাদকাসক্তিদের আড্ডাখানা, সকাল বিকাল তারা এখানে মাদক সেবন করে। প্রশাসনকে একাধিকবার বলার পরেও মাঝে মধ্যে তারা এসে হয়তো দু একবার আসছে, তারা যদি নজরদারিটা আরও বাড়ায় এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে মাত্র দুইজন ব্যক্তি এখানে তারা সংখ্যালঘু সম্প্রদায়, পাবনার এডওয়ার্ড বিশ্ববিদ্যালয় কলেজের পূর্ণাঙ্গ প্রফেসর তুলসি স্যার, সে একজন জনপ্রিয় টিচার সায়েন্সের, তার বাসায় দিবালোকে এরকম ডাকাতি হলো এবং তাকে আঘাত করা হলো। আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করছি এবং প্রশাসনের কাছে আহ্বান জানাবো দ্রুত তদন্ত করে যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করা হোক। এবং এই এলাকায় মাদকাসক্তি এবং গোটা পাবনাতেই মাদকাসক্তি ভরে গেছে। প্রশাসন বিশেষ করে এসপি সাহেব এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমি ওসির সাথে কথা বলেছি, ইতিমধ্যেই ওসি উপস্থিত হয়েছেন। এসপি সাহেবকে বলা হয়েছে উনি কিছুক্ষণের মধ্যে আসবেন। আমরা আশা করব পাবনার প্রশাসন আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য এবং পাবনাকে মাদক মুক্ত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং এই ঘটনার তুলসি স্যারের বাসায় ডাকাতি, তাকে আহত করা সুষ্ঠু তদন্ত করে আসামিদের ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবেন।
আমরা সংবাদ পেয়ে আসি, অনলাইনে অলরেডি স্যারের যে চিকিৎসা নেওয়ার সময় মাথায় ব্যান্ডেজ করা ছবিটা ছড়িয়ে যায়। আর তুলসি স্যার তো পাবনাতে খুবই জনপ্রিয় একজন শিক্ষক, কারণ আমাদের প্রায় 10, 12, 20টা জেনারেশন তুলসি স্যারের ছাত্রছাত্রী এই শহরে। আমরা খবর পেয়ে, সংবাদ পেয়ে যখন ছুটে আসি, স্যারকে আমরা আহত অবস্থায় বাসায় পেয়েছি এবং স্যার যেটা বলেছেন যে উনি 4টার দিকে বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই তাকে দুইজন, তাদের বয়স হয়তো 22-24 বছর হবে এরকম, মাস্ক পরা ছিল। তারা তাকে গলার মধ্যে চেপে ধরে। স্যার বুঝতে পারেন যে এরা তো ডাকাত। তখন স্যার তাদেরকে বলে যে আমাকে মারিস না, যা খুশি নিয়ে যা। তখন বলে মোবাইল দেন। তখন নাকি তারা স্যারের মোবাইল নিয়েছে এবং স্যারের যে কাজের বুয়া ছিল তাকে তো আগেই তারা বেঁধে কাজগুলো করতেছিল। স্যার বাইরে থেকে আসার পরে আক্রান্ত হয় এবং স্যারের যে আলমারি আছে এবং ওই অন্যান্য যে আসবাবপত্র আছে যেখানে সম্পদ থাকার সম্ভাবনা আছে সেগুলো তারা ভেঙে তছনছ করে টাকা পয়সা যেটাই হোক তারা খুঁজেছে, সেই নমুনা আমরা এসে দেখতে পেয়েছি। তো স্যার একটা জনপ্রিয় মানুষ এই শহরের। স্যারের ফ্যামিলির লোকজন ম্যাক্সিমামই ঢাকায় থাকেন, ধরতে গেলে স্যার নিরিবিলি, এই বাড়িতে লোক সংখ্যা খুব কম। আমরা খুবই মর্মাহত এইরকম একটি ঘটনা স্যারের সঙ্গে ঘটেছে। স্যার বয়স্ক মানুষ, তারা ডাকাতেরা ফিরে যাওয়ার সময় হাতুড়ি দিয়ে স্যারের মাথায় আঘাত করে চলে গেছে। কয়েকটা সেলাই করেছে সেখানে, স্যার মারাও যেতে পারত। এটা আমাদের জন্য খুবই প্রথমত লজ্জার যে এই শহরে আমরা বেড়ে উঠেছি সেখানে স্যারের সঙ্গে বাসায় এরকম একটা ঘটনা ঘটেছে, ডাকাতির চেষ্টা হয়েছে। এই আমাদের অনেক শহরে স্যারের অনেক ছাত্ররা এখানে এই শহর থেকে সবাই ছুটে এসেছিল, আমরাও এসেছি। তা আমরা দ্রুত এটার একটা আইনগত এই যারা অপরাধ করেছে তাদেরকে গ্রেপ্তারের দাবি জানাই প্রশাসনের কাছে। আমরাও সহযোগিতা করব, চেষ্টা করব জানার যে এর সঙ্গে কারা জড়িত আছে। আশেপাশের বাড়িতে সিসি ক্যামেরার ফুটেজ রয়েছে, সেইগুলো সব থেকে আমার ধারণা, আমার বিশ্বাস যে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত এই অপরাধীদেরকে শনাক্ত করতে পারবে।